Hello guys, welcome to back to my channel uc ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি মঙ্গলবার, আজকে এই জন্য আমি এঁচোড়ের রেসিপি নিয়ে এসেছি। এখানে এঁচোড় আর আলুটা আমি কেটে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে হলো মুগ ডাল পেস্ট করে নিয়েছি, আর এখানে বড়াটা করে নিয়েছি। এটাকে তোমাকে দেখাতে পারিনি। বড়াটা দিয়ে এঁচোড়ের তরকারিটা নিরামিষ করব, তোমরা দেখতে থাকো। এই যে বড়াগুলো ভেজে নিয়েছি, আবারও কয়েকটা বড়া করে নেব। এখানে বড়াটা হতে থাকুক, এখানে আমি কাঁচা লঙ্কা, আদা আর টমেটোটা পেস্ট করে নিই। এই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন সম্বাস দিয়ে দিলাম। এখন এই এঁচোড় আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে, এর মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে লাল করে ভেজে নেব। এখন এই পেস্ট করা এগুলো দিয়ে একসঙ্গে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দিয়ে, যেহেতু গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, এই জন্য একটু আমি জল দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে সাঁতলিয়ে নেব। এটা সাঁতলানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে দেবো। একটু পাতলা করেই দেবো, যেহেতু বড়াটা দেবো, বড়াটাও টেনে যাবে। সঙ্গে বড়াটাও দিয়ে দিলাম। এখন ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, পাশে থেকো। Bye bye.